Audio Jungle.
তুরস্কে চল্লিশ দিন ফজরের নামাজ জামাতে পড়ায় সাইকেল পুরস্কার পেল পাঁচশো বিশ শিশু কিশোর। এবার বাংলাদেশেও এই উদ্যোগ নেওয়া হলো। চলো মসজিদে জামাতের নামাজ পড়তে এই স্লোগানকে সামনে রেখে চাঁদপুর জেলার মতলবের উত্তর উপজেলায় টানা চল্লিশ দিন জামাতে নামাজ পড়ায় সতেরো বালককে দেওয়া হয়েছে বাইসাইকেল পুরস্কার। পূর্ব ঘোষণা অনুযায়ী স্থানীয় খান ফাউন্ডেশনের উদ্যোগে বাইসাইকেল বিতরণ করেন সংগঠনের অন্যতম নেতা মতলবের বিশিষ্ট ব্যবসায়ী সুমন খান। জানা যায়, উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের গালিম খাঁ গ্রামে ঘোষণা করা হয়েছিল যে যদি কোনো বালক টানা চল্লিশ দিন জামায়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে তবে তাদেরকে একটি করে বাইসাইকেল পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণার পর থেকেই মসজিদের জামাতের সাথে অনেক বালক নামাজ পড়তে শুরু করে। প্রথমে অনেক বালক মসজিদের জামায়াতে নামাজ পড়া শুরু করলেও শেষ পর্যন্ত সতেরো জন বালক টানা চল্লিশ দিন জামায়াতে নামাজ পড়ে শর্ত পূর্ণ করতে সক্ষম হয়। এ ধরনের উদ্যোগ খুব কমই দেখা যায়। টানা চল্লিশ দিন মসজিদের জামাতে নামাজ পড়া স্থানীয় এই সতেরো বালককে মঙ্গলবার আয়োজক সুমন খান নিজের বাড়ির সংলগ্ন জামে মসজিদের সামনে একটি অনুষ্ঠানের মাধ্যমে বালকদের হাতে পুরস্কারের সাইকেলগুলো তুলে দেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এই সময় উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোতাহার হোসেন খান সুফল, দুর্গাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আসাদুজ্জামান খান, সাংগঠনিক সম্পাদক ফরিদউদ্দিন ইত্তেফাক, আওয়ামী লীগের নেতা সাইফুল ইসলাম খোকন, ইউপি সদস্য ফারুক হোসেন প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা ছিল মতলব অ্যাগ্রো ফিশার্স। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজক সুমন খান জানান, আমি এই উদ্যোগটি নিয়েছি মূলত নতুন প্রজন্ম যাতে বাজে অভ্যাসের যাতে না গিয়ে নামাজমুখী হয় সেজন্য। আমি আশা করি আমার এই উদ্যোগ দেখে অন্য ভাইয়েরা উৎসাহিত হবে এবং তাদের উদ্যোগেও আরও অনেক বালক নামাজমুখী হবে। তুরস্কের আকশহর পৌরসভার রাষ্ট্রীয় তত্ত্বাবধানে শিশু কিশোরদের মাঝে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। পাঁচশো বিশ জন তুর্কি শিশু কিশোর যারা টানা চল্লিশ দিন ধারাবাহিকভাবে ফজর নামাজ জামাতের সাথে আদায় করেছে, তারা এই অভিনব পুরস্কার লাভ করেছে। চলো মসজিদে যাই ফজর নামাজে শরিক হই স্লোগানকে আকসার পৌরসভার এক বিশেষ প্রকল্পের আওতায় এবং নগরীর ইফতা বোর্ডের সহায়তায় বাইসাইকেল বিতরণের এই উদ্যোগ গ্রহণ করা হয়। প্রতিযোগিতার লক্ষ্য ছিল শিশুরা যাতে মসজিদে যেতে অভ্যস্ত হয়, নামাজের গুরুত্ব সম্পর্কে জানতে পারে এবং একাত্মবোধ ও সমাজে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আকশাহর পৌরসভা প্রতিনিধি মোহাম্মদ আলিদি, পৌর মেয়র সালে আক্কায়া ও মুফতি আহমদ কারদাসের উপস্থিতিতে শহরের সংস্কৃতি বিষয়ক কার্যালয় কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় শিশুদের মাঝে বাইসাইকেল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে স্থানীয় কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অনেক বাবা মা তাদের সন্তানকে নামাজে অভ্যস্ত করতে চিন্তিত হয়ে পড়েন। কয়েকটি বিষয় মেনে চললেই ধীরে ধীরে নামাজে অভ্যস্ত হয়ে পড়বে আপনাদের আদরের সন্তান। অনুসরণ করুন নিচের টিপসগুলো আর নামাজের প্রতি অভ্যস্ত করে তুলুন আপনার সন্তানকে। শিশুরা তাদের বাবা মাকে অনুকরণ করে থাকে, এজন্য তাদেরকে সঙ্গে নিয়ে অজু ও নামাজ আদায়ের চেষ্টা করুন। এতে আপনাকে অনুকরণ করে তারা নামাজ আদায়ে উদ্বুদ্ধ হবে। নামাজে উৎসাহিত করতে শিশুদেরকে জায়নামাজ কিনে দিন। নিজস্ব জায়নামাজ ব্যবহারে তাদেরকে উৎসাহিত করুন।
শিশুরা সবসময় দৃশ্যমান বস্তু ও তালিকার প্রতিক্রিয়া দেখায়। শিশুকে নামাজে উৎসাহিত করার জন্য নামাজের সময়সূচি সম্বলিত ঘড়ি, পঞ্জিকা ইত্যাদি ঘরে ঝুলিয়ে রাখুন। এ সকল দৃশ্যমান সময়সূচি আপনার শিশুকে নামাজের জন্য উৎসাহিত করবে। আল্লাহর কথা জানানো ছাড়া শিশুকে নামাজ শেখানো খুব কার্যকরী নয়। শিশুকে আল্লাহর সম্পর্কে জানান এবং তার অফুরান অনন্ত নিয়ামতের কিছু বিবরণ দিন। আল্লাহ এই নিয়ামতসমূহের শকর আদায়ের জন্য নামাজ পড়ার গুরুত্ব সম্পর্কে তাদের শিক্ষা দিন। মাঝে মাঝে আপনার শিশুকে তার সকল বন্ধু বান্ধব সহ একসঙ্গে নামাজ আদায়ের জন্য একত্রিত করুন। তাদেরকে নামাজের জন্য জায় নামাজ, টুপি, হিজাব, তসবিহ দিন। এরপর একসঙ্গে নামাজ আদায় করুন। নামাজ শেষে তাদেরকে চকলেট, ক্যান্ডি ইত্যাদি উপহার দিন এবং সম্ভব হলে নবী ও সাহাবীদের জীবনী হতে কিছু গল্প তাদের শোনান। শিশুকে নামাজ আদায়ের শিক্ষায় তাড়াহুড়া না করে ধীর পদক্ষেপ গ্রহণ করুন। কখনোই আশা করবেন না আপনার শিশু সন্তান শুরুতেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ফেলবে, তবে ধীরে ধীরে সে নামাজের প্রতি অভ্যস্ত হয়ে উঠবে ইনশাআল্লাহ। মিসওয়াক করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। মিসওয়াক করার মাঝে রয়েছে ইহকালীন ও পরকালীন বহু কল্যাণ ও উপকারিতা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি বিশেষ যত্নবান ছিলেন এবং উম্মতকেও এই ব্যাপারে বিশেষভাবে তাকিদ দিয়েছেন। হযরত আবু উমাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে, এমনটি কখনো হয়নি যে জিবরাইল আলাইহিস সালাম আমার নিকট এসেছেন আর আমাকে মিসওয়াকের আদেশ দেননি। এতে আমার আশঙ্কা হয়েছিল যে আমার মুখের অগ্রভাগ ছিলে না ফেলি। অন্য হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি যদি উম্মতের উপর কষ্ট হবার আশঙ্কা না করতাম তাহলে প্রত্যেক নামাজেই মেসওয়াক করার আদেশ দিতাম। মেসওয়াকের বহু ফজিলত হাদিসে বর্ণিত রয়েছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মেসওয়াক মুখের পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম ও আল্লাহর সন্তুষ্টির উপায়। অন্য এক হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেসওয়াক করে যে নামাজ আদায় করা হয় সে নামাজে মেসওয়াকবিহীন নামাজের তুলনায় সত্তর গুণ বেশি ফজিলত রয়েছে। মেসওয়াকের কয়েকটি ইহকালীন ফয়দা। এক, দারিদ্রতা দূর হয়ে সচ্ছলতা আসে এবং উপার্জন বাড়ে। দুই, পাকস্থলী ঠিক থাকে। তিন, স্মরণশক্তি ও জ্ঞান বাড়ে। চার, অন্তর পবিত্র হয়। পাঁচ, সৌন্দর্য বাড়ে। ছয়, দাঁতের মাড়ি শক্ত হয়। সাত, মুখের দুর্গন্ধ দূর হয়। প্রতি ঘন্টায় মক্কায় মসজিদুল হারামে দুই লক্ষ আটাত্তর হাজার জন লোক প্রার্থনায় লিপ্ত এবং এক লক্ষ সাত হাজার জন নতুন তীর্থযাত্রী বাইতুল্লাহ শরীফে তাওয়াফরত থাকেন। এছাড়াও মসজিদে হারামে ও মসজিদে নবীতে দশ হাজার স্টাফ মেম্বার তীর্থযাত্রী ও ভিজিটরদের আবশ্যকীয় প্রয়োজনীয় বিষয়াদি পর্যবেক্ষণ ও পরিচর্যার স্বার্থে নিযুক্ত থাকেন। সৌদি জাতীয় পরিসংখ্যান কর্তৃপক্ষ গতকাল এ তথ্য জানিয়েছেন। হজ, উমরা এবং ভিজিটরদের সাহায্যার্থে একটি সমন্বিত ও টেকসই ব্যবস্থা গড়ে তুলতে হজ এবং উমরার গবেষণামূলক প্রতিষ্ঠান খাদিমুল হারামাইশি শারিফাইন ইনস্টিটিউট বিয়াল্লিশটি গবেষণামূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এই ইনস্টিটিউটের বিজ্ঞান প্রসূত কর্মসূচিসমূহ হজ ও উমরা এর সকল রীতিনীতিগুলোকে সর্বোচ্চ সহজতর করার লক্ষ্যে এবং হজের তীর্থযাত্রী এবং দর্শনার্থীদের সম্ভাব্য সর্বোচ্চ যত্ন ও পরিষেবা পরিদানের লক্ষ্যেই পরিচালিত হয়ে থাকে। আমেরিকার অলিম্পিক জয়ী বত্রিশ বছর বয়সী মুসলিম নারী ইবতিহাজ মুহাম্মদ চলতি বছর হজ সম্পন্ন করে নিজের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে লিখেছেন, হজ তার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা। হিজাব পরিহিতা অলিম্পিক গেমসের অংশগ্রহণকারী প্রথম আমেরিকান এই নারী তার ইনস্টাগ্রামে নিজের জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্তের বিভিন্ন ছবি ও ভিডিও শেয়ার করেছেন। তিনি লিখেছেন, এই মুহূর্তে আমার সহানুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি মক্কায় অবস্থান করছি, এটি আমার জীবনের স্মরণীয় সময়। এরপর একটি পোস্টে তিনি দোয়া করেছেন, হে আল্লাহ, সবাইকে হজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। উল্লেখ্য, তিনি দুই হাজার ষোলো সালে অলিম্পিক গেমসে তলোয়ার চালানোতে অংশগ্রহণকারী প্রথম হিজাব পরিহিতা মুসলিম আমেরিকান নারী। হিজাব পরে অলিম্পিকে অংশ নেওয়ার প্রক্রিয়ায় আমেরিকায় তাকে বেশ হয়রানির শিকার হতে হয়েছে। তিনি তার দেশের হয়ে অলিম্পিক্সে তলোয়ার চালিয়ে তাম্রপদক ছিনিয়ে আনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: المستبان ما قال فلعل البادي ما لم يعتد المظلوم. رواه আদাব আল মুফরাদ। আদাবুল মুফরাদের চারশো পঁচিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুই পক্ষ যখন কোনো মতবিরোধের সূচনা করে বা কোনো বাদানুবাদ হয়, দুই পক্ষের মধ্যে কোনো ঝগড়া ফাসাদ হয়, তখন এর মধ্যে যিনি গালির সূচনা প্রথম করবেন, ওই সব প্রথম গালির সূচনা করার পরে দুই পক্ষে যত গালিগালাজ হবে, যিনি প্রথম সূচনা করবেন সব পাপ গিয়ে কিন্তু তার আমলনামায় পড়বে। অবশ্য মালাম ইয়াতাদিল মাজলুম, কোন মাজলুম যার উপরে জুলুম অত্যাচার করা হচ্ছে, তিনি হয়তো পাল্টা জুলুমের জবাব দিতে পারছেন না, তিনি যদি রাগান্বিত হয়ে বা নিজেকে সবর করতে না পারে দুই একটা গালি কখনো দিয়ে বসেন, সেটা ভিন্ন কথা। কিন্তু কোনোভাবেই গালিকে এখানে উৎসাহিত করা হয়নি এবং গালি তো কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। যারা গালিগালাজ করে তাদের জবানগুলি বিষাক্ত। একটা কাল সাপের জবান যত বিষাক্ত, যারা গালিগালাজ করে তাদের জবান কিন্তু তার থেকেও বিষাক্ত। চারশো উনত্রিশ নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা গালিগালাজ করেন তাদের উভয় পক্ষকে শয়তান বলেছেন। হাদিসটা শুনুন, নবী কি বলেন। আন ইয়াজ ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর-রাজুলু ইয়াসুব্বুনি ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুস্তাব্বানি শাইতানানি ইয়াতাহাতারানি ওয়া ইয়াতাকাযাবানি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদাবুল মুফরাদের চারশো উনত্রিশ নম্বর হাদিস যে হযরত ইবনে হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, তিনি বলেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি আমাকে সবসময় গালি দিয়ে থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা একে অপরকে গালি দেয় তারা কিন্তু উভয় শয়তান হয়ে যায়, উভয়ে কটু কথা বলে এবং উভয় মিথ্যুক। উভয় শয়তান হয়ে যায়, উভয়ে কটু কথা বলে এবং উভয় মিথ্যুক। এরপরে দেখুন চারশো একত্রিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? আন আবি ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন মুহাম্মদ ইবনে সাদ ইবনে মালিক আন আবিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল সিবাবুল মুসলিমি ফুসুক। হযরতে মুহাম্মদ ইবনে সাদ মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমানকে গালি দেওয়া গুরুতর পাপ, অর্থাৎ এটা কবিরা গুনাহ। এই যে যারা গালিগালাজের সূত্রপাত করছি এবং ফেসবুক ইন্টারনেটে মারাত্মকভাবে গালিগালাজ করছি, অনেক দিনদাররা গালি দিচ্ছেন, অনেকেই মানে পজিশনওয়ালা লোকরা গালি দিচ্ছেন, যাদের পজিশন ভালো, যাদের জবান থেকে গালি আশা করা যায় না। যারা গালি দেয় তাদের জবানগুলো বিষাক্ত। একটা কাল সাপে, একটা কাল সাপ যত না বিষাক্ত, যারা গালিগালাজ করে তারা ভয়ঙ্কর কাল সাপের থেকেও বিষাক্ত। এই যে এক নাস্তিক ভয়ঙ্কর গালিগালাজ করে এবং গালি হলো তার পুঁজি, এবং গালি দিয়ে দিয়ে সে ভাইরাল হয়ে গেল। দেখা যায় খারাপ মানুষদেরকে কখনো যদি গালি দেয় তখন কারো কাছে গালিটা শুনতে অনেক ভালো লাগে এবং অনেকে গালিকে উৎসাহিত করে। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসগুলো কিন্তু গালির ব্যাপারে যথেষ্ট সতর্কবাণী উচ্চারণ করেছে। আর একটা হাদিস বলে আজকের আলোচনা শেষ। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহিশা ওয়ালা লাআনা ওয়ালা সাব্বাবা কানা ইয়াকুলু ইনদাল আতাবা মা লাহু তারিবাব জাবিনুহু। সাদাকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যবাদী। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অশ্লীল কথা বলতেন না, জীবনেও বলেননি, এবং কখনো কাউকে বিরক্ত হয়ে অভিশাপ দিতেন না, লানত দিতেন না যে তোমাকে আল্লাহ ধ্বংস করুক, তোমার উপর আল্লাহ লানত করুক, এমন কথা নবী বলতেন না। কখনো হুজুর কাউকে গালি দিতেন না। হ্যাঁ, যদি কখনো রাগ হতেন, যদি কখনো হুজুরের কাছে কষ্ট লাগতো, তখন তিনি বলতেন যে কি হলো তোমার, কি হলো, এরকম বলতেন। অথবা বলতেন তোমার কপাল ধুলায় দূষরিত হোক, তোমার কপাল ধুলায় দূষরিত হোক। রাগ গোসা হজম করা বড় কঠিন, কিন্তু গালিগালাজ কোনো অবস্থাতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা সকলকে গালিগালাজ থেকে হেফাজত করুন, আমিন।